দর্শন বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, অবশ্যই আপনাকে বিষয়ভিত্তিক ভাইবা প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর এই ভিডিওতে আমরা দর্শনের কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আপনাকে আপনার ভাইবা প্রস্তুতির জন্য দারুণ সহায়তা করবে। যেহেতু আপনি দর্শন নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে দর্শনের জনককে। এটা আপনারা জানেন, দর্শনের জনক হচ্ছেন থ্যালিস। যখন এই প্রশ্নটির উত্তর আপনি করতে পারবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে বলেন তো আধুনিক দর্শনের জনককে? এটিও নিশ্চয়ই আপনি পারেন। আপনি হয়তো বলবেন রেনে ডেকার্ট। এখান থেকে বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে যে আধুনিক দর্শনের জনক যেহেতু রেনে ডেকার্ট, কেন তাকে আধুনিক দর্শনের জনক বলা হয়, কারণটা কি? তখন সেই কারণটা আপনাকে বলতে হবে। কারণ হিসেবে আপনি উত্তর করতে পারেন, রেনে ডেকার্ট দর্শন নিয়ে একটা মৌলিক মতবাদ দেন, যার নাম হচ্ছে সংশয় পদ্ধতি, যার সকল বৈশিষ্ট্য আধুনিক দর্শনের সাথে মিলে যায়। এজন্যই রেনে ডেকার্টকে আধুনিক দর্শনের জনক বলা হয়। একদম স্ট্যান্ডার্ড উত্তর। সুন্দরভাবে যখন আপনি এই উত্তরটি ডেলিভারি দিবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধ যে সংগঠিত হয়েছিল, কোন দর্শনের ভিত্তিতে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল? যেহেতু আপনি দর্শনের স্টুডেন্ট, মুক্তিযুদ্ধ যে সংগঠিত হয়েছিল বাংলাদেশে, তার পিছনেও তো একটা দর্শন রয়েছে, সেই দর্শনটা কি? এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন আপনি যে ভাইবা বোর্ডেই যান না কেন আপনাকে জিজ্ঞেস করবে। এর উত্তরে আপনি বলতে পারেন, মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার দর্শন ছিল স্বাধীনতার চেতনা। পরাধীনতার শিকলে আবদ্ধ হয়ে পূর্ব বাংলার জনগণ যখন নিষ্পেষিত, চরম শোষণ ও বঞ্চনার শিকার, তখন তাদের মধ্যে জেগে উঠেছিল জাতীয় চেতনাবোধ, যা পরবর্তীতে মুক্তিযুদ্ধের রূপ নেয়। সুন্দরভাবে আপনি এই উত্তরটি ডেলিভারি দিতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আরজ আলী মাতব্বরের নাম শুনেছেন? আপনি দর্শনের স্টুডেন্ট, আরজ আলী সম্পর্কে জিজ্ঞেস করবে না এমনটা হতেই পারে না। তো এই জন্য আপনাকে জিজ্ঞেস করতে পারে, আরজ আলী মাতব্বরের দার্শনিক হয়ে ওঠার কারণ কি? আরজ আলী সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ ভাইবা প্রশ্ন রয়েছে, যা আমাদের নোটে অন্তর্ভুক্ত রয়েছে। তো আপনি এর উত্তরে বলতে পারেন, আরজ আলী প্রশ্ন করতে ভালোবাসতেন। শুধু প্রশ্ন করেই তিনি ক্ষান্ত হননি, সেগুলোর উত্তর সন্ধানের চেষ্টা করেছেন। মানুষের জীবন ও প্রকৃতি সম্পর্কে তার মনে যে কৌতূহল বা কোনো রকম প্রশ্নের যদি উদয় হয় তার মনে, তিনি বাস্তববাদ বিষয়টি নিয়ে নাড়াচাড়া করতেন। বই থেকে প্রাপ্ত জ্ঞান এবং নিজের অভিজ্ঞতার সমন্বয়ে তিনি নিজস্ব চিন্তার জগৎ তৈরি করতেন, আর এইভাবেই তিনি দার্শনিক হয়ে ওঠেন।